ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এমন একটি দেশের নাম বলবো, নন সেনজেন দেশ, ইন্টারভিউ ছাড়া ভিসা হচ্ছে, সেই দেশটির নাম হলো সার্বিয়া। দর্শক, নন সেনজেন দেশ সার্বিয়া ইন্টারভিউ ছাড়া যে পরিমাণ ভিসা হচ্ছে, এরকম অন্য কোনো দেশের ভিসার রেশিওটি নেই বললেই চলে। আর নন সেনজেনের মধ্যে যদি ভিসার রেশিও যদি এক নাম্বারে থাকে, সেটি হলো একমাত্র সার্বিয়া। আপনারা বিভিন্ন অফিসে যারা জমা দিছেন, 4-5 মাস হয়ে গেছে, এখনও কোনো পারমিটও পাননি। আপনারা চাইলে ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে সার্বিয়ার জন্য জমা দিতে পারেন। আমরা একমাত্র 30 দিনের মধ্যে পারমিট দিচ্ছি। আপনারা অন্যান্য জায়গায় জমা দিয়ে কোনো পারমিট, কোনো ফিডব্যাকই পাচ্ছেন না। আপনারা চাইলে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের সিনিয়র ভিসা কাউন্সিলরের সাথে কথা বলে সঠিক তথ্য আপনি জেনে নিতে পারেন। আপনারা যারা নন সেনজেন দেশ সার্বিয়াতে যেতে চাচ্ছেন, যে দেশের ভিসা 100% হচ্ছে, চলুন আমরা একটি ভিডিওর মাধ্যমে দেখে আসি সার্বিয়া কেমন দেশ।
সার্বিয়া মধ্য ও দক্ষিণ-পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ। এটি পানোনীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও সার্বিয়ার উত্তরে নর্থ ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া ও হার্জেগোভিনা। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার মুদ্রা দিনার।
আপনারা জানতে পারলেন সার্বিয়া কেমন দেশ। আমাদের কাছে সার্বিয়াতে দুটি সেক্টরে কাজ রয়েছে, একটি কনস্ট্রাকশন, আরেকটি হলো ফ্যাক্টরি ওয়ার্কার। কনস্ট্রাকশনে অনেকগুলা ডিপার্টমেন্ট আছে, যেটাতে tiles mason, mason, pipe fitter, welder, plumber, electrician, technician ইত্যাদি বিভিন্ন পদে যারা দক্ষ রয়েছেন তারা কনস্ট্রাকশনে দক্ষ পদে কাজ করতে পারবেন। এছাড়াও যারা কনস্ট্রাকশনে কাজ জানেন না তারা হেল্পার হিসাবে কাজ করার সুযোগ পাবেন। অনেকেই কোনো কাজ জানেন না, তারা ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান হিসেবে কাজ করতে পারবেন। সার্বিয়াতে যারা অদক্ষ, কোনো কাজ জানেন না, তারা 400 থেকে 500 ইউরো বেতন পাবেন। আর যারা দক্ষ লোক, কাজ জানেন, তারা বেতন পাবেন 500 থেকে 600 ইউরো। থাকা খাওয়া কোম্পানি বহন করবে। সপ্তাহে 5 দিন ডিউটি, দৈনিক 8 ঘন্টা করে ডিউটি, ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। তাহলে আর দেরি নয়, এক্ষুনি ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করে আপনার সার্বিয়ার স্বপ্ন পূরণ করুন। সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।